আজ আমরা Alternating current কয়েকটা কনসেপ্ট একটু Understanding করার চেষ্টা করব, যে গড় মান, হাফ সাইকেল এবং ফুল সাইকেলের ক্ষেত্রে কেমনভাবে আসে। প্রথমে আমরা জানবো যে I average সমান ভি এভারেজ সমান 0 কিসের ক্ষেত্রে না পূর্ণ চক্রের ক্ষেত্রে বা for full cycle. R I average সমান 2 বাই পাই I0 R V average সমান 2 বাই পাই V0। এই দুটো কিসের ক্ষেত্রে আসবে না অর্ধচক্রের ক্ষেত্রে, মানে for half cycle, for half cycle. Clear এই পর্যন্ত? আচ্ছা, এই দুটোকে আমরা কিভাবে মনে রাখছিলাম যে যদি এদিকে টাইম থাকে, এদিকে যদি কারেন্ট থাকে, আই থাকে, এদিকে যদি টি থাকে, এদিকে যদি আই থাকে, তাহলে তরঙ্গের যে চিত্রটা হবে এইটা। এইবার দেখো এইখান থেকে এই পর্যন্ত একটা ফুল সাইকেল, এই ফুল সাইকেলের মধ্যে এই দিকে রয়েছে প্লাস কিউ আধান, এদিকে রয়েছে মাইনাস কিউ আধান। মোট আধান যোগ করলে জিরো হয়ে যাবে। মোট আধান যদি জিরো হয়ে যায়, আমরা জানি যে I average সমান মোট আধান বাই মোট সময়। কার ক্ষেত্রে? এইখান থেকে এই পর্যন্ত, মানে পূর্ণ চক্রের ক্ষেত্রে। তাহলে মোট আধান যদি জিরো হয়ে যায়, নিশ্চয়ই মোট কারেন্টও জিরো হবে। আমরা জানি আই সমান, I average সমান কিউ টোটাল, মোট আধান divided by total time T। ঠিক আছে? তাহলে টোটাল আধান যদি জিরো হয়ে যায়, টোটাল আধান যদি জিরো হয়ে যায়, মোট কারেন্ট, average current কত হবে? জিরো হবে। কার ক্ষেত্রে? এইখান থেকে এই পর্যন্ত ফুল সাইকেলের ক্ষেত্রে। তাহলে আমরা দেখলাম যে I average মানে হচ্ছে মোট আধান ডিভাইড বাই মোট টাইম। মোট আধানই যদি জিরো হয়, এটা প্লাস এটা মাইনাস।
মোট আধান যদি জিরো হয় তাহলে average current কত হবে? জিরো হবে। এটা ফুল সাইকেলের ক্ষেত্রে। কিন্তু হাফ সাইকেলের ক্ষেত্রে এইখান থেকে এই পর্যন্ত আমরা একটা মান পেয়েছি, সেই মানটা কত? 2 বাই পাই, I হলে I zero, V হলে ভি জিরো। এখন আমরা দেখব যে সাইন স্কোয়ার ওমেগা টি এবং কস স্কোয়ার ওমেগা টির গড় কত হয় পূর্ণচক্র এবং অর্ধচক্রের ক্ষেত্রে। তাহলে সাইন স্কোয়ার ওমেগা টি এর গড় সমান কস স্কোয়ার ওমেগা টি এর গড় সমান হয়ে যায় হাফ। কার ক্ষেত্রে? না হাফ সাইকেল এবং ফুল সাইকেল, অর্ধচক্র এবং পূর্ণচক্র। ক্লিয়ার? এইবার আমরা জানবো যে সাইন ওমেগা টি এবং কস ওমেগা টি এর পূর্ণচক্রের ক্ষেত্রে মান কত? তাহলে এর পূর্ণচক্রের ক্ষেত্রে মান হবে জিরো ফর ফুল সাইকেল, R sine omega t তার গড় সমান কস ওমেগা টি তার গড় হবে কত? 2 by pi for half cycle. তাহলে এই কয়েকটা জিনিস আমাদেরকে একটু আন্ডারস্ট্যান্ড করতে হবে যে I average এবং ভি এভারেজ ফুল সাইকেলের ক্ষেত্রে হবে জিরো। কেন? এইখান থেকে এই পর্যন্ত মোট আধান জিরো, তাহলে মোট আধান যদি জিরো হয় তাহলে I average zero হচ্ছে। একইভাবে আমরা ভি এভারেজও দেখাতে পারবো। আবার I average 2 by pi, আইর ক্ষেত্রে হবে I zero, V average 2 by pi V zero for half cycle. Half cycle মানে কত? এই জিরো থেকে টি বাই টু। আমরা জানি যে এইখান থেকে এইটা থেকে এই পর্যন্ত হলো টি, আর এই পর্যন্ত হলো টি বাই টু, আর এই ছোট্ট অংশ হচ্ছে T by four, T by four, এটা হচ্ছে টি বাই ফোর, আবার এইখান থেকে ডিস্টেন্সটা হচ্ছে টি বাই ফোর। দেখো এইখান থেকে এই পর্যন্ত টি বাই ফোর, এখান থেকে এই পর্যন্ত টি বাই ফোর, এখান থেকে এই পর্যন্ত টি বাই ফোর। বোঝা গেল? তাহলে পূর্ণ চক্র মানে হচ্ছে সময়টা কত? জিরো থেকে টি। তাহলে অর্ধচক্রের ক্ষেত্রে কত হবে? জিরো থেকে টি বাই টু।
জিরো থেকে টি বাই টুর মধ্যে আমরা যেটা পাচ্ছি, যে average current পাচ্ছি, তার মানটা হবে 2 by pi I zero। আর যদি বলি average voltage, তাহলে হবে 2 by pi V zero। এইবার সাইন স্কোয়ার ওমেগা টি আর cos square omega t, half cycle এবং ফুল সাইকেল দুটোর ক্ষেত্রেই পাবো হাফ। আর হাফ সাইকেলের জন্য আমরা পাবো sine omega t cos omega t 2 by pi, আর ফুল সাইকেলের জন্য পাবো জিরো। ফুল সাইকেলের জন্য কেবলমাত্র সাইন স্কোয়ার ওমেগা টি এবং কস স্কোয়ার ওমেগা টির মান পাবো, তার মানটা হবে কত? তার মানটা হবে হাফ ফুল সাইকেলের জন্য। আর প্রত্যেকটা ফুল সাইকেল আমরা দেখতে পাচ্ছি zero, I average V average zero। দেখ এখানে sine omega t cos omega টিও জিরো, কিন্তু সাইন স্কোয়ার ওমেগা টি আর কস স্কোয়ার ওমেগা টি কেবলমাত্র পাচ্ছি হাফ। এটা আমাদের খুবই কাজে লাগবে, এই সাইন স্কোয়ার ওমেগা টি আর কস স্কোয়ার ওমেগা টি সমান হাফ, আর এই সাইন ওমেগা টি আর কস ওমেগা টি এটা জিরো হবে ফুল সাইকেলের ক্ষেত্রে, আর হাফ সাইকেলের ক্ষেত্রে তো হবে 2 বাই পাই। তাহলে এই কয়েকটা বিষয় তোমাদেরকে একটু Understanding করতে হবে। তোমরা তাহলে মনে রাখবে কিভাবে না, ফুল সাইকেলের ক্ষেত্রে সবগুলোর জিরো হয়, কিন্তু সাইন স্কোয়ার ওমেগা টি আর কস স্কোয়ার ওমেগা টি কেবলমাত্র হাফ হয়। আর হাফ সাইকেলের ক্ষেত্রে তো মান পাবো। হাফ সাইকেলের ক্ষেত্রে যদি বলা হয় আই এভারেজের মান কত, ভি এভারেজের মান কত, তাহলে 2 বাই পাই, I হলে I zero, V হলে ভি জিরো, ঠিক আছে। আর সাইন ওমেগা টি আর কস ওমেগা টি তার মানটা পাবে 2 বাই পাই। সবাই দেখো যে আমরা কিভাবে এই হাফ সাইকেলের ক্ষেত্রে ভ্যালু বা ফুল সাইকেলের ক্ষেত্রে ভ্যালুটাকে রিমাইন্ড করব। আমরা প্রথমে হাফ সাইকেলের ক্ষেত্রে লিখছি, হাফ সাইকেল যাকে বলা হয় অর্ধচক্র। অর্ধচক্র মানে কেমন ব্যাপারটা আসবে? অর্ধচক্র মানে এইখান থেকে এই পর্যন্ত, মানে 0 থেকে টি বাই টু পর্যন্ত, আর এটা হবে ক্যাপিটাল টি, এটা হবে প্লাস কিউ আধান আর এদিকে হবে মাইনাস কিউ আধান। হাফ সাইকেলের ক্ষেত্রে I average 2 by pi I zero R V average 2 by pi V zero। এবারে সাইন ওমেগা টি আর এভারেজ কস ওমেগা টি এর মানও কত পাওয়া যাবে? টু বাই শুধু পাই। ওকে, এই তিনটে মান এইটা তোমাদেরকে মনে রাখতে হবে যে I average যদি বলে 2 by pi I zero, V average যদি বলে 2 by pi V zero, sine omega t cos omega টির মান কেবলমাত্র টু বাই পাই। এখন ফুল সাইকেল বা পূর্ণ চক্র, I average সমান ভি এভারেজ পূর্ণ চক্রের ক্ষেত্রে জিরো হবে, কারণ পূর্ণ চক্র এইখান থেকে এই পর্যন্ত মোট আধানই শূন্য, মোট আধান শূন্য হলে কারেন্টও শূন্য হবে। I average V average zero. এবার সাইন ওমেগা টি আর কস ওমেগা টি তাদের গড় সমান হবে জিরো। এইবার সাইন স্কোয়ার ওমেগা টি আর কস স্কোয়ার ওমেগা টি, মানে সাইন স্কোয়ার ওমেগা টি সমান কস স্কোয়ার ওমেগা টি, তাদের যে গড়টা পাওয়া যাবে সব সময়ের জন্য 1/2, সেটা হাফ অ্যান্ড ফুল উভয় সাইকেলের জন্য, দুটো চক্রের জন্য, অর্ধচক্র এবং পূর্ণচক্র দুটোর জন্যই সাইন স্কোয়ার ওমেগা টি আর কস স্কোয়ার ওমেগা টির মান হাফ হবে। আশা করি এইবারে সবাই মনে রাখতে পারবে। আমরা জানি যে IRMS সমান I0/√2 আর VRMS সমান V0/√2। তাহলে IRMS সমান I0/√2। এই I0টা হলো কি শীর্ষ মান, প্রবাহের শীর্ষ মান। ওকে, আর জানি VRMS সমান V0/√2। এই V0 কে বলা হয় voltage এর শীর্ষ মান। ক্লিয়ার? এইখানে যে মানটা পাওয়া যায় 0.707 I0, আর এখানে যেটা পাওয়া যায় 0.707 V0। 1/√2 মানে হয় 0.707। একে যদি পার্সেন্টেজে করা হয় তাহলে 100 দিয়ে গুণ হয়ে যাবে, মানে পাওয়া যাবে একে যদি পার্সেন্টেজ করা হয় তাহলে 100 দিয়ে গুণ হবে, মানে পাওয়া যাবে 70.7 I0%। আর এখানেও পাওয়া যাবে কত? 70.7 V0%। Clear এই পর্যন্ত? তাহলে এখানে লেখা যায় যে RMS মান শীর্ষ মানের 70.7%, RMS মান শীর্ষ মানের 70.7%। তোমাদের পরীক্ষায় কোশ্চেন দেয় যে RMS মান শীর্ষ মানের শতকরা কত? RMS মান শীর্ষ মানের 70.7%। এখানেও হবে আরএমএস voltage, এটা আরএমএস কারেন্ট, এটা হবে কি আরএমএস voltage, আরএমএস voltage শীর্ষ মানের 70.7%। ক্লিয়ার? সবাই বুঝতে পেরেছো? এই যে 70.7, এটা আর কিছুই নয়, 1/√2-র মান হলো 0.707। একে আমরা 100 দিয়ে গুণ করে তবে তো পার্সেন্টেজ করি, 100 দিয়ে গুণ করলে 70.7% হয়। তাহলে যদি বলে যে কারেন্টের আরএমএস মান শীর্ষ মানের শতকরা কত, তাহলে 70.7%। যদি বলে voltage এর আরএমএস মান শীর্ষ মানের শতকরা কত, না 70.7%। একটা কোশ্চেন দেখো, আমরা কারেন্টের যে জেনারেল সমীকরণ বা বিভবের যে জেনারেল সমীকরণ আমরা জানি তার উপর থেকে দিয়েছে কোশ্চেনটা। কোনো পরিবর্তী প্রবাহের সমীকরণ আই সমান 10 sine 200 pi t minus pi by 15 ampere হলে প্রবাহের কম্পাঙ্ক ও শীর্ষ মান কত? সমীকরণটা হচ্ছে আই সমান 10 sine 200 pi t minus pi by 15। কম্পাঙ্ক চেয়েছে, কম্পাঙ্ক মানে আমরা কি জানি? ওমেগা। শীর্ষমান কি? শীর্ষমান মানে voltage এর শীর্ষমান হয়, কারেন্টের শীর্ষমান হয়। এখানে কারেন্ট দিয়েছে, তাহলে কারেন্টের শীর্ষমান I0 আমাদেরকে নির্ণয় করতে হবে। তাহলে আমরা জেনারেল যে কারেন্টের ইকুয়েশনটা জানি, আই সমান I0 sine omega t, আর এখানে সমীকরণটা দেওয়া আছে আই সমান 10 সাইন 200 pi t minus pi divide by 15। General ইকুয়েশনটাকে আমরা 1 আর যে ইকুয়েশনটা দেওয়া রয়েছে তাকে 2 দিয়ে প্রকাশ করলাম। এবার আমরা কম্পেয়ার করব। প্রথমে দেখো এই I zero, এই আই জিরোর জায়গায় 10 লেখা আছে, পরে যেমন সাইন ওমেগা টি আছে, সাইন ওমেগা টির জায়গায় এটা পুরোটা লেখা আছে। তাহলে I zero সমান পাওয়া যাবে 10 অ্যাম্পিয়ার। তাহলে শীর্ষ মানটা পাওয়া গেল 10 অ্যাম্পিয়ার। তাহলে এই অপশান সি আর অপশান ডিতে এটা রয়েছে 15 অ্যাম্পিয়ার, এখানে রয়েছে 5 অ্যাম্পিয়ার, এই দুটো অপশান কাটা যাবে, অপশান এ অথবা অপশান বি হতে পারে। তাহলে আই জিরোর মান পাওয়া গেল। এবার এখান থেকে দেখো sine omega t, omega t, ওমেগার জায়গায় কত আছে 200 পাই, তাহলে ওমেগা সমান 200 পাই, আর ওমেগা সমান আমরা জানি কি 2 পাই এফ সমান 200 পাই, ওমেগার মানে হলো 2 পাই এফ, এদিকের পাই এদিকের পাই কাটা যাবে, আর 2 100 200, 200 নিচে 2 চলে যাবে, তাহলে এফ সমান পাওয়া যাবে 200 বাই 2 মানে 100 হার্জ, মানে অপশান বি 100 হার্জ 10 অ্যাম্পিয়ার। বলছে পরিবর্তী প্রবাহ মাত্রা আই সমান 100 সাইন 200 পাইটি দ্বারা প্রকাশ করা হলে সর্বোচ্চ প্রবাহ মাত্রা ও পর্যায়কাল কত? আমাদের সেই জেনারেল ফর্মুলা লিখতেই হবে, আই সমান I zero sine omega t, এটাকে 1 নম্বর নাম দিলাম। আর এই যে ইকুয়েশনটা দেওয়া আছে আই সমান 100 সাইন 200 পাইটি, এটা 2 নম্বর সমীকরণ নাম দিলাম। তাহলে আমাদের সর্বোচ্চ প্রবাহ মাত্রা বের করতে হবে। আমরা জানি সর্বোচ্চ প্রবাহ মাত্রা হলো I zero, তাহলে I zero মানে কত পাওয়া যাবে? কম্পেয়ার করা হলে I zero সমান 100 অ্যাম্পিয়ার। পর্যায়কাল বের করতে হবে মানে টি নির্ণয় করতে হবে। এখানে দেখো ওমেগা, ওমেগার মান কত পাচ্ছি 200 পাই, তাহলে ওমেগা সমান 200 পাই, ওমেগা মানে হচ্ছে 2 pi f, 2 pi small f কম্পাঙ্ক সমান 200 পাই, এদিকের পাই এদিকে কাটা যাবে, আর এখানে 200 কাটা যাবে 100, তাহলে এফ এর মানটা পাওয়া গেল কত 100। আবার আমরা কম্পাঙ্ক মানে জানি 1 বাই টি, কম্পাঙ্ক মানে হলো 1/T, একে লেখা যেতে পারে এফ এর জায়গায় 1/T সমান 100, বা টি সমান উল্টে গেলে হবে কত 1/100, 1/100 মানে 0.01 সেকেন্ড। পর্যায়কালের অনন্যকে বলা হয় কম্পাঙ্ক, মানে একক সময়ে বা এক সেকেন্ডে যতগুলো পূর্ণ কম্পন সম্পন্ন করে তাকে বলা হয় কম্পাঙ্ক। এই কম্পাঙ্ককে 1/T দিয়ে প্রকাশ করা হয়, আর এই টিটা হলো টাইম। তাহলে 0.01 সেকেন্ড মানে I0-র মানটা পেলাম 100 অ্যাম্পিয়ার। এখানে সি আর ডি অপশান কাটা যাচ্ছিল, 100 অ্যাম্পিয়ার আর সেকেন্ডটা এসছে 0.01 সেকেন্ড, অপশান বি। এসি কারেন্টের ক্ষেত্রে আমরা ক্ষমতা বা power বলতে কোন ক্ষমতাকে বুঝি? এসি কারেন্টের ক্ষেত্রে ক্ষমতা বলতে গড় ক্ষমতাকে বোঝায়। গড় ক্ষমতার ইকুয়েশন হচ্ছে যে কোনো average power, average power গড় ক্ষমতা সমান লেখা হয় VRMS IRMS, VRMS IRMS cos theta. এই থিটা হলো দশা পার্থক্য, এই থিটাকে বলা হয় দশা পার্থক্য। VRMS সমান কি লেখা যায়? V0/√2, আর IRMS সমান লেখা যায় I0/√2, এখানে থাকবে cos theta. এখানে পাওয়া যাবে 1/2 V0 I0 cos theta. এই V0 I0কে বলা হয় P max, মানে ম্যাক্সিমাম power, সর্বোচ্চ ক্ষমতা P max. তাহলে P max সমান V0 I0। তো ডিসি কারেন্টের ক্ষেত্রে আমরা বলি পি, পি মানে আমরা যেটা বলি V0 I0 বা VI। Current এবং voltage এর মধ্যে দশা পার্থক্য 0, তাহলে এখানে cos 0 মানে হবে 1, পাওয়া যাবে কি P max divided by 2। তাহলে পি গড় সমান কত পাওয়া গেল? পি গড় সমান পাওয়া গেল পি ম্যাক্স বাই 2, বা পি ম্যাক্স সমান লেখা যায় 2 ইন্টু পি গড়। তো আমাদের অঙ্ক করার জন্য এই power সমান গড় power ভাবতে হবে VRMS IRMS cos phi।
একটি পরিবর্তী প্রবাহ বর্তনীতে প্রবাহ ও বিভবের তাৎক্ষণিক মানগুলি হলো যথাক্রমে আই সমান 1/√2 সাইন 100 পাই টি অ্যাম্পিয়ার এবং ই সমান 1/√2 সাইন 100 pi t plus pi by 3 volt. Watt এককে বর্তনীর গড় ক্ষমতা নির্ণয় করতে হবে। আই দেওয়া আছে আর ই দেওয়া আছে, গড় ক্ষমতা অর্থাৎ এভারেজ power নির্ণয় করতে হবে। তাহলে আমরা এভারেজ power এর ফর্মুলা জানি যে পি এভারেজ সমান VRMS IRMS cos theta. আবার VRMS সমান আমরা জানি V0/√2 আর IRMS সমান জানি I0/√2, মানে V0 I0 by √2 into √2 করলে 2 হয়, তার সঙ্গে হবে cos theta. এই থিটা মানে হলো দশা পার্থক্য। কার কার মধ্যে দশা পার্থক্য? না voltage এবং কারেন্টের মধ্যে দশা পার্থক্য। V0-র মানটা কত দেওয়া আছে এখানে? V0-র মানটা দেওয়া আছে 1/√2 আর I0-র মান দেওয়া আছে 1/√2। তাহলে 1/√2 ইন্টু 1/√2 মানে হবে 1/2, ওপরে পাওয়া যাবে 1/2 আর নিচে আছে 2। আর cos থিটার মান কত হবে? থিটা মানে দশা পার্থক্য, এখানে কত আছে π/3, এখানে কিছু নেই মানে 0 আছে, তাহলে π/3 থেকে যদি 0 বিয়োগ করা হয় হবে π/3 cos π/3। তাহলে এখানে 1/4 আর cos π/3-র মান হলো 1/2। cos π/3 মানে কত? cos পাই মানে 180, 180/3 মানে 60 ডিগ্রি, আর 60 ডিগ্রির মান হলো 1/2, তাহলে হবে 1/8 ওয়াট, অপশান ডি। থিটা হলো দশা পার্থক্য, কার কার মধ্যে? কারেন্ট এবং voltage এর মধ্যে। এখানে দশা আছে π/3, এখানে আছে 0, তাহলে π/3 minus 0 করলে আসবে π/3। এই পুরো cos থিটার টার্মকে বলা হয় power ফ্যাক্টর, ক্ষমতা গুণক। cos থিটাকে বলা হয় কি? power ফ্যাক্টর বা ক্ষমতা গুণক। এই power ফ্যাক্টর সম্বন্ধে আমরা ডিটেলস জানবো পরের ক্লাসে। এখন আপাতত এইটুকুটা জেনে রাখো যে cos theta মানে হচ্ছে power ফ্যাক্টর বা ক্ষমতা গুণক।